সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তা আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছ। তো মাছ চাষি ভাই ও বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা অনেকেই রয়েছেন এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কীভাবে চাষ করবেন, ভালো মানের পোনা কোথায় পাবেন তা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মনোসেক্স তেলাপিয়া যা বর্তমান সময়ে আপনার খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে একক বা মিশ্র চাষ করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে আপনারা যদি কালচার করতে চান দুশো থেকে আড়াইশো পিস চাষ করতে পারবেন। আর যদি আপনি হাফ কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে চান তাহলে চারশো থেকে পাঁচশো পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো খাবার হচ্ছে আপনার রেডিমেড বাসমান ফিড খাবার। আপনি চাইলে এই ফিড খাবার খাইয়ে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। আপনারা দেখেন মনোসেক্স তেলাপিয়ার কালারই হচ্ছে এটা। আপনি সারা শরীরে কালো ডোরা কাটা এবং কি বুকগুলো হলুদ দেখতেই পাচ্ছেন। এগুলি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অনেকেই রয়েছেন এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার নামে বারবার ধোকা খাচ্ছেন, কেউই আপনাকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিচ্ছে না, অরিজিনাল বলে গিফট তেলাপিয়া মাছের পোনা দিয়ে দিচ্ছে। তাদের জন্য আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে এই মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। আর যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন এই মাছ চাষের সম্পর্কে ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।